আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। কিভাবে আপনারা এই সার্কুলারে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং আবেদন করতে গেলে কোন পদের জন্য কত টাকা খরচ হবে, কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের Rt Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের Rt Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সবার আগে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিও মূল পর্বে চলে যাই, দেখে আসি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আবেদন করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারী প্রার্থীর বয়স সীমা দেখেন একত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে। এখানে দেখেন সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন হচ্ছে আঠারো বছর থেকেই এই সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে দেখেন মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনোভাবে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট অনুযায়ী যে বয়সটা রয়েছে সেটাই গ্রহণযোগ্য হবে। আর এখানে দেখেন এই সার্কুলারে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন D N C C dot Teletalk dot com dot B D, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে দশ অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব এই সার্কুলারটিতে এখানে অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে। এখানে শুধুমাত্র তিনটি পদেই লোক নিয়োগ দেওয়া হবে, যার এক নাম্বার হচ্ছে ব্যক্তিগত সহকারী আটজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একশো একশত লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ষোলোতম গ্রেড।
এই পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। টাইপিংয়ে গতি থাকতে হবে, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের। তিন নাম্বার হচ্ছে হিসাব সহকারী। এই তিনটি পদে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। এর ভিতরে তিন নাম্বার হচ্ছে হিসাব সহকারী, পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ থেকে অর্থাৎ কমার্স থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই খ তথ্য প্রযুক্তি ও কম্পিউটার চালনায় দক্ষতা লাগবে এই পদে যদি আপনারা আবেদন করতে চান। এখন আমরা দেখব এই তিনটি পদের জন্য আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে। এখানে দেখেন দুইটি এস এম এস এর মাধ্যমে তিনটি পদের জন্যই দুইশত তেইশ টাকা আপনাদেরকে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনি যদি নিজে থেকে আপনি আবেদন করেন তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করব দুইশত তেইশ টাকা হচ্ছে আপনার আবেদন ফি। আপনি দুইশত ত্রিশ টাকা অর্থাৎ দুইশত ত্রিশ টাকা রিচার্জ করে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করবেন, কারণ আবেদন করার পেমেন্টের জন্য কিন্তু extra S M S charge প্রযোজ্য হবে। তো এই ছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেস ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।